সাফল্য কোনো লটারি নয় যে হঠাৎ করে আপনার দরজায় কড়া নাড়বে। সাফল্য হল একটি বিশেষ রসায়ন, যার জন্য তিনটি উপাদানের সঠিক সংমিশ্রণ প্রয়োজন। পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, এক দল যারা শুধু স্বপ্ন দেখে, আর অন্য দল যারা স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। এই দ্বিতীয় দলে নাম লেখাতে হলে আপনার চরিত্রের তিনটি স্তম্ভ শক্ত হওয়া জরুরি। ১. উইল, সংকল্প বা করার ইচ্ছা, আপনার ইঞ্জিনের জ্বালানি। ইচ্ছা মানে কেবল আমি এটা চাই বলা নয়, ইচ্ছা মানে হল আমি এটা করবই, তা যত বাধাই আসুক। আপনার ভেতরে যদি সেই আগুন না থাকে, তবে আপনি প্রথম হোঁচট খেয়েই থেমে যাবেন। কেন এটি জরুরি? মেধা অনেকের থাকে, কিন্তু সংকল্প সবার থাকে না। যার সংকল্প বা উইল শক্তিশালী, সে হারার পরও আবার উঠে দাঁড়ানোর সাহস পায়। এটি আপনার সাফল্যের ভিত্তিপ্রস্তর। ২. কোচেবল, শেখার মানসিকতা, আপনার চরিত্রের নমনীয়তা। অনেকের ইচ্ছা আছে, কিন্তু তাদের ইগো বা অহংকার অনেক বড়। তারা মনে করে আমি সব জানি। মনে রাখবেন, যে পাত্রটি আগেই ভর্তি তাতে নতুন কিছু রাখা যায় না। আপনাকে কোচেবল হতে হবে, অর্থাৎ শেখার জন্য মাথা নত করার মানসিকতা থাকতে হবে। কেন এটি জরুরি? একজন সঠিক গুরু বা মেন্টর আপনাকে গর্তে পড়া থেকে বাঁচাতে পারেন। আপনি যদি নিজের ভুল স্বীকার করতে না পারেন এবং অন্যের অভিজ্ঞতা থেকে শিখতে না পারেন, তবে আপনার পথ চলা খুব দ্রুত শেষ হয়ে যাবে। বিনয়ই আপনাকে বড় হতে সাহায্য করবে। ৩. হাংরি, ভেতরের ক্ষুধা, আপনার নিরন্তর দৌড়। আপনার ইচ্ছা আছে, আপনি শিখতেও রাজি, কিন্তু আপনার যদি তীব্র ক্ষুধা না থাকে, তবে আপনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যাবেন। জয়ের ক্ষুধা মানে হল শ্রেষ্ঠত্বের আকাঙ্ক্ষা। যখন সারা পৃথিবী ঘুমাবে, তখনও আপনার ভেতরের সেই ক্ষুধা আপনাকে ঘুমাতে দেবে না। কেন এটি জরুরি? ক্ষুধার্ত বাঘ যেমন শিকার ছাড়া ফেরে না, তেমনি সফল হওয়ার প্রবল ক্ষুধা আপনাকে মাঝপথে থেমে যেতে দেবে না। এটি আপনাকে আপনার সীমানা ছাড়িয়ে কাজ করতে বাধ্য করে। গণিতের মতো পরিষ্কার হিসাব, একটিও কম হলে কি হবে? সাফল্যের এই সমীকরণে একটি উপাদানের অভাব মানেই পুরো ফলাফল শূন্য। লক্ষ্য করুন, ইচ্ছা প্লাস শেখার মন আছে, কিন্তু ক্ষুধা নেই। আপনি খুব ভালো ছাত্র হতে পারবেন ঠিকই, কিন্তু জীবনে বড় কোনো ইতিহাস লিখতে পারবেন না। আপনি কমফর্ট জোনে আটকে যাবেন। ইচ্ছা প্লাস ক্ষুধা আছে, কিন্তু শেখার মন নেই। আপনি খুব দৌড়াবেন ঠিকই, কিন্তু বারবার ভুল পথে গিয়ে হোঁচট খাবেন। আপনার অহংকার আপনাকে ধ্বংস করে দেবে। ক্ষুধা প্লাস শেখার মন আছে, কিন্তু করার ইচ্ছা নেই। আপনি কেবল একজন অলস স্বপ্নদ্রষ্টা হয়েই থেকে যাবেন। আপনি জানবেন কি করতে হবে, কিন্তু কাজটা শুরু করার হিম্মত আপনার থাকবে না। শেষ কথা, এই তিনের মিলনেই আপনি অজেয়। যেদিন আপনার ইচ্ছা, আপনার বিনয় এবং আপনার ক্ষুধা, এই তিনটি বিন্দু এক রেখায় আসবে, সেদিন এই মহাবিশ্বের কোনো শক্তি আপনাকে রুখতে পারবে না।
আজই নিজেকে প্রশ্ন করুন। ১. আমি কি সত্যিই এটা করতে চাই? উইল। ২. আমি কি গুরুর কাছে মাথা নত করতে রাজি? কোচেবল। ৩. আমার ভেতরে কি জেতার তীব্র আগুন জ্বলছে? হাংরি। যদি এই তিনটির উত্তর হ্যাঁ হয়, তবে লিখে রাখুন, আপনার বিজয় কেবল সময়ের ব্যাপার মাত্র। সাফল্যের এই তিনকোনা যুদ্ধে কি আপনি সামিল হতে প্রস্তুত? কমেন্টে জানান। আপনার স্বপ্ন যদি বড় হয়, তবে এই পোস্টটি সেভ করে রাখুন এবং সময় হলে মাঝে মাঝে পড়ুন। নিজের ভেতরের আগুনকে নিভতে দেবেন না।